তো বন্ধুরা, অনেক দিন বাবার বাড়িতে কাটিয়ে গেলাম, আজকে যাচ্ছি শ্বশুর বাড়িতে। তো মনটা খুবই খারাপ, কি বলবো তোমাদের। তো এখানে আমাদের গাড়িও চলে এসছে, ওই যে গাড়ি।
এটা না
আর এখন আমরা যাবো, সব রেডি ফেডি হয়ে গেছি। আমার বাবার মন খুব খারাপ, বাবা কান্না করে দিয়েছে। আমার মনটা খুব খারাপ লাগছে, জানি না আবার কবে আসবো। আর বাবার শরীরও খুব খারাপ। কই আয়, চল চল চল
ডানা ডানা, খুলেছো খুলেছো খুলেছো।
ডোনা। এই যে ওই যে দেখো আমাদের একটা নতুন বৌদি আসছে, এই যে বিয়ে করে নিয়ে আসছে।
কি মাসি তুমি চলে এসছো, আমাকে বলো নাই? আচ্ছা যাই না আমার বাড়ি, অনেক কোলে না, অনেক আমি এমন করবো না, ও যাই না আমার বাড়ি।
যতই হাসি কিন্তু ভেতরটা যে কি হচ্ছে আমি জানি। কারণ একটা মেয়ে যখন বাবার বাড়িতে আসে মুখে হাসি দেখার, যখন যায় তার ভেতরে কী হয় মার সেই জানে, অন্য কেউ জানবে না সেটা।
গাড়িতে যাইতে হয় না, গাড়িতে বর্ধমানে যাবি, বর্ধমানে যাবি।
তো আবার কবে আসবো জানি না, অনেক দিন থেকে গেছি।
তাহলে আমার বাড়িতে বুদ্ধি বুদ্ধি করবো কেডা? কি সুন্দর বুদ্ধি বুদ্ধি কইছে রে, গেলে দইরে বুদ্ধি বুদ্ধি।
বেশি টেনশন হচ্ছে বাবাকে নিয়ে, কারণ বাবার শরীর এত খারাপ কি বলবো।
হ্যাঁ
এই যে টেনশন করবা না, কি করলাম, ভালো থাকবা কিন্তু।
হর আমার হ্যাঁ ভালো, আমি জন্মের ভালো হয়ে যাবো।
না আর টেনশন কোনো কিছু করবে না, আমরা আবার আসবো, ভালো থাকে কিন্তু, তুমি কিন্তু কোনো কিছু ভাববা না, বুঝছো?
দাদুর ডাক্তার দেখো, দাদুর ডাক্তার দেখো, অসুবিধা নেই, আমি ডাক্তার দিয়ে করাবো।
কোনো কিছু চিন্তা করে লাভ নাই, দাদা আসবে না কদিন পরে। চলো ওই যে গাড়ি এসে।
যা, আমি গাড়ি কি করবো?
তো কি বলবো তোমাদের, আমি আর বলতে পারছি না, ঠিক আছে কথাই বলতে পারছি না, এই সব চলে এসছে, আমি যাবো বলে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, আর সবাই আমার বাবাকে আশীর্বাদ করো যেন ভালো থাকে, এসে যেন আবারও দেখতে পারি।
মামি, আমার মা হারায় গেছে, আমার মাকে তালাশ করে দাও।